আমরা দিদিকে খুব ভালোবাসি, দিদিকেই আবার গদিতে আমরা আনব।
দিদি এসছে সেটা নিয়ে আমি খুশি, দিদি যে কথাগুলো বলছে তা নিয়েও আমি খুশি, দিদির দিদির যে ভাষণ শুনছি সেটাও আমি খুশি, দিদি যে কন্যাশ্রী রূপশ্রী দিচ্ছে সেটাও আমি খুশি।
দিদি আমাদের অনেক কাজ করছে যেটা অন্য কোনো পার্টি এসে করেনি, যেটা অন্য কোনো পার্টি এসে করেনি।
আমাদের অনেক কাজ করছে, প্রকল্প প্রকল্প
দিদিকে চাই সবাই এবং মমতা বন্দ্যোপাধ্যায় আবার ক্ষমতায় আসবেন।
আমি অসুস্থ শরীর, জ্বর সর্দি কাশি নিয়ে আমি এদের কাছে এসেছি, এদের ভালোবাসি, এদেরকে রেসপেক্ট করি, অনার দিই বলে আমি এখানে এসেছি।
শিল্প বিপ্লব থেকে নতুন সরকার গঠন, এই সিঙ্গুরের মাটি সাক্ষী থেকেছে নানান রাজনৈতিক ছন্দপতনের। কিছু সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সিঙ্গুরের মাটিতে এসেছেন, কিন্তু তার কাছ থেকে বাংলায় শিল্প ফিরবে এমন বক্তব্য আশা করেছিলেন সাধারণ মানুষ, কিন্তু তিনি বাংলা শিল্প ফিরবে বা সিঙ্গুর নিয়ে কিছুই তেমন বলেননি। এবং তার ঠিক দশ দিন আগে এই সিঙ্গুরের মাটিতেই আবারও সভা রয়েছে এবং সভা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কি বাংলার শিল্প নিয়ে কোনো কথা বলবেন বা কি বার্তা দেবেন, কি বলছে সাধারণ মানুষ, শোনাবো আপনাদের।
হ্যাঁ, কিছুদিন আগে এই এই মাটিতে আহ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন। সাধারণ মানুষ তার কাছ থেকে অনেক কিছু পাওয়ার জন্য এসেছিলেন আর কি। তো সেভাবে তিনি কোনো প্রকল্প বা কোনো উন্নয়নের জন্য কিছু বলেননি। সেই জন্য আজকে আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায় উনি এসেছেন। উনি বাংলার কাণ্ডারি, এর আগেও অনেক উন্নয়ন করেছেন, আগামী দিনেও করবেন। এখন যে উনি এসেছেন এই মানে এই প্রকল্পের বিভিন্ন প্রকল্প আপনার এখন পর্যন্ত তেত্রিশ হাজার পাঁচশো একান্ন কোটি টাকার উনি প্রকল্প ঘোষণা করলেন, এরপরেও আগামী দিন করবে এবং ছাব্বিশে দিদিকে চাই সবাই এবং মমতা বন্দ্যোপাধ্যায় আবার ক্ষমতায় আসবেন।
আমরা হুগলি জেলা থেকে এসেছি, আমরা দিদিকে খুব ভালোবাসি, দিদিকেই আবার গদিতে আমরা আনবো।
আমরা দিদিকে দিদি দিদি আমাদের অনেক কাজ করছে যেটা অন্য কোনো পার্টি এসে করেনি, যেমন লক্ষ্মীর ভান্ডার, তারপরে স্বাস্থ্যসাথী
আমাদের অনেক কাজ করছে, প্রকল্প করেনি।
কন্যাশ্রী, কন্যাশ্রী,
কার্ড, কন্যাশ্রী, রূপশ্রী, যেগুলো করছে সেগুলো অন্য কিছু কেউ করেনি এসে, তাই আমরা দিদিকে চাই।
অনেক কিছু প্রকল্প আমরা পেয়েছি দিদির থেকে। আমরা আবার ফিরে আবার দিদিকে আনতে চাই, দিদি যাতে আবার বাংলা উন্নয়ন করতে পারে, আমরা সেই উন্নয়ন ধারা চলতেছে।
প্রধানমন্ত্রী দশ দিন আগে এসেছিলেন, কিন্তু তিনি সিঙ্গুরের শিল্প বা বাংলায় শিল্প নিয়ে কিছু বলেনি, কি বলবেন?
উনি তো রোজই আসেন, কে খবর রাখে কোথায় কি বলছেন, রোজই আসেন। এবার তো রোজই আসবেন, দুদিন একদিন অন্তর অন্তর আসবেন, কোথাও থাকবেন দমদমে বা কোনো ফাইভ স্টার হোটেলে থাকবেন। তো উনি কি বাংলা বাংলার সংস্কৃতি জানেন না বাংলার কালচার জানেন, বাংলার শ্রমিকদের চেনেন, বাংলার কৃষকদের কাউকে চেনেন না উনি? তো উনি কি বলবেন কি বলবেন না সেটা দিয়ে আমাদের খুব একটা আবৃত নই আমরা।
কোনোভাবে বাংলার ভোটে কি প্রভাব ফেলতে পারবে?
না না, এসআইআর করে ভোট তৃণমূল কংগ্রেসকে মানে আটকানোর চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেস এর বিরুদ্ধে লড়ছে, মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে, সে লড়াইয়ের জিত হবে।
এই যে আমি অসুস্থ শরীর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মাননীয়কে দেখতে এসেছি, আমাদের রাস্তা নিয়ে এত প্রবলেম, বেচাটাকে বলেছি, আমাদের যে সদস্য ওখানে বসু বসু চক্রবর্তীকে বলেছি এই রাস্তাটা নিয়ে যে কিছু মানে উপচার করছে না। ওইখানে আমাদের প্রায় একশো পঁচানব্বইটা ভোট আছে, পঁচানব্বইটা ভোট মানে বুঝতে পারছেন লোক সংখ্যা কত আছে। সেই রাস্তা নিয়ে আমরা অনেকভাবে অনেকভাবে মানে লিখিত দিয়েছি, ব্যাচমানকে অঞ্চলে দিয়েছি, সব জায়গায় দিয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি পৌঁছাতে পারছি না, বলবো কি করে? তাই আপনাদেরকে আমি জানাচ্ছি যে আমার জন্য নয়, আমাদের ওখানে যে সমস্ত পরিবার আছে, যারা আছে, যে সমস্ত পিডাব্লিউ রাস্তায় উঠলে স্কুল কলেজ বাড়ি ঘর দোকান বাজার রেশন সবকিছু পিডাব্লিউ রাস্তায় উঠতে না পারলে কিন্তু রাস্তাটা খেতে পাবো না আমরা। যা কিছু বলুন, স্কুল বলুন, কলেজ বলুন, আপনার বলুন দোকান বাজার, না পিডাব্লিউতে না উঠলেই আমরা ট্রেন বাস না ধরতে পারবো না। ভেতর দিকে সমস্ত রাস্তা ঠিক হয়ে গেছে, রোডের গায়ে আমরা থাকি, আর সবই বলবো আমাদের ওখানে হচ্ছে না, কিন্তু দিদি আমাদের কন্যাশ্রী দিয়েছে, তারপরে আপনার লক্ষ্মী ভান্ডার দিয়েছে, সবই করেছে, কিন্তু রাস্তাটার জন্য আমাদের পাড়া প্রতিবেশীর কাছে অনেক অভিযোগ আছে, দিদির কাছে যেতে পারছি না।
দিদি উন্নয়ন নিয়ে কিছু বলুন।
দিদি যদি দয়া করে যদি ওইখানটা একটুখানি নজর দেন বা ওনার যদি কোনো কোনো এমএলএ কে বা এমপি কে যদি বলেন, তাহলে আমি খুব খুশি হব।
মুখ্যমন্ত্রীর প্রকল্প কি আপনারা খুশি?
আর মুখ্যমন্ত্রীর প্রকল্প নিয়ে আমরা খুব খুশি, দিদি এসছে সেটা নিয়ে আমি খুশি, দিদি যে কথাগুলো বলছে তা নিয়েও আমি খুশি, দিদির দিদির যে ভাষণ শুনছি সেটাও আমি খুশি, দিদি যে কন্যাশ্রী রূপশ্রী দিচ্ছে সেটাও আমি খুশি। কিন্তু রাস্তাটা নিয়ে দিদি যে দিদিকে যদি একটু কর্ণপাত করতে পারেন বা কর্ণপাত যদি আমরা দেখান দিদিকে, আমি আরো বেশি খুশি হব আমার রাস্তাটা। হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি, ভীষণ ভালো লাগছে।
কেমন কেমন লাগছে?
রচনা ব্যানার্জি বললো সেটাও আমি শুনেছি, দেব বললো সেটাও আমি শুনেছি, সবাই বলছে আমি শুনেছি, দেবকে আমি দেবকে আমি বলতেও শুনেছি, রচনা ব্যানার্জিকে আমি নিজের চোখে দেখেছি, বলতে শুনেছি। উনি আমাদের এখানে এসেছেন, উনিও যদি একটু করেন রাস্তাটার ব্যাপার নিয়ে, আমি নিশ্চয়ই আমি আরো বেশি খুশি হব। আমি অসুস্থ শরীর, জ্বর সর্দি কাশি নিয়ে আমি এদের কাছে এসেছি, এদের ভালোবাসি, এদেরকে রেসপেক্ট করি, অনার দিই বলে আমি এখানে এসেছি। এরা যদি আমাদের রাস্তাটা যদি করে দেয় তো আমি বেশি আরো বেশি খুশি হব।
প্রায় চার বছর পর আবারও সিঙ্গুরের মাটিতে পা রেখেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই সভায় জনজোয়ার ছিল কিন্তু একেবারে চোখে পড়ার মতন। এবং এই সভায় শুধুমাত্র সিঙ্গুর থেকে নয়, বাংলার প্রত্যেকটি জেলা থেকে জনসাধারণ, জনগণ ভিড় করেছে এই মুখ্যমন্ত্রীকে এক নজর দেখার জন্য বা মুখ্যমন্ত্রীর বার্তা শোনার জন্য। এবার মুখ্যমন্ত্রীর এই সিঙ্গুরের সভার প্রভাব কতটা ভোট বাক্সে পড়ে সেটা কিন্তু সময় বলবে। এবং এমন খবর দেখার জন্য চোখ রাখতে হবে সময় তিনশো পঁয়ষট্টি পর্দায়, কারণ সময় কথা বলে। ক্যামেরায় মন্টিমা কুণ্ডুর সঙ্গে সুমিতা পালের রিপোর্ট, সময় তিনশো পঁয়ষট্টি, হুগলি।